আজকে আমার আব্বু আম্মুর অ্যানিভার্সারি, মনে হয় ২৯তম অ্যানিভার্সারি। আমি ঠিক জানি না, আসলে আমি সত্যিটা বলতে পারবো না, কারণ যদি আমি সত্যিটা বলি বয়স আম্মুরটা জেনে যাবে সবাই, তারপর আম্মু আমাকে বকবে। সো আপাতত আব্বু আম্মুকে তাদের এই বিবাহ বার্ষিকীর অসংখ্য শুভকামনা। বাট আজকে আমি তাদেরকে ডেডিকেট করে একটা ভিডিও বানাতে চাই যে আমি আমার বাবা মার এই সুন্দর সংসারের সম্পর্ক থেকে কি কি জিনিস শিখেছি এবং কেন হচ্ছে যে আমি বিশ্বাস করি যে আপনারা যারা ছোট আছেন, যারা ইউনিভার্সিটিতে আছেন পার্টিকুলারলি, তাদের আসলে এই গল্পটা শোনা দরকার। Because বর্তমানে আমরা যতগুলো সম্পর্ক দেখি অনলাইনে অফলাইনে, কেমন জিনিস এগুলো মেকি হয়ে যাচ্ছে। কেন আসলে আমাদের বাবা মার জেনারেশনের সম্পর্কগুলো এতদিন টিকতো বা কেন তাদের মধ্যে এত ভালোবাসা এখনো আছে, সেটা জানাবো আজকে ভিডিওতে। Let's get started. First যে লেসনটা আমি শিখেছি সেটা হচ্ছে কনসিডার করার অ্যাবিলিটি বা কনসিডার করার মানসিকতা, যেটা বর্তমানে আমাদের নাই। আমরা আসলে কেউ না আর কনসিডারেট নাই, আমরা আমাদের পার্টনারের মধ্যে কোনো ফ্ল দেখতে চাই না। এই কনসিডারেশনের লেভেলটা আসলে এখন অনেক কমে গেছে। আমার বাবা মার মধ্যে আমি জিনিসটা দেখেছি, তারা তাদের দুইজনের ফ্লকে খুব ইজিলি একসেপ্ট করে নিয়েছে, কনসিডার করেছে। যেমন আমার আব্বু একটু হট মেজাজি, এটা আমরা সবাই জানি বাসায়, কিন্তু আমার আম্মু সেটাকে কিন্তু একসেপ্ট করে নিয়েছে। আমি যতবারই আমার আম্মুর সাথে কথা বলেছি একান্তে যে আচ্ছা আমার আব্বু যেরকম করে তুমি কিছু বলো না কেন, এই লোকটা সবসময় হচ্ছে যে মেজাজ দেখায়। আমার আম্মু খুব সুন্দর করে বলতো যে দেখো তোমার বাবা কিন্তু এতিম, তোমার বাবা যখন ৮ বছর বয়স তখন তার বাবা মা চলে গেছেন, ওনাকে কেউ কখনো শিখাই নাই, সো ওনাকে কিন্তু দিন শেষে একটা বাচ্চার মতোই ট্রিট করতে হবে। যে দেখেন মানে এই মাইন্ডসেটটা যে আমার বাবা যেহেতু হচ্ছে যে ছোটকালে সেভাবে হচ্ছে যে গাইডেন্স পায়নি, তার মধ্যে ফ্ল থাকতেই পারে, এই বিষয়টাকে আমার আম্মু কতটা গ্রেসফুলি একসেপ্ট করেছে, এটা কিন্তু হচ্ছে যে সবাই পারে না। তো এই কনসিডারেশনটা খুব ইম্পর্টেন্ট। এদিক থেকে আবার আমার আম্মুরও বেশ কিছু ফ্ল আছে। যেমন আমার আম্মুর একটা অন্যতম বড় সমস্যা হচ্ছে তার যদি এখন মনে হয় যে এটা করতেই হবে, তো এটা এখনই করতে হবে। আমার মনে এটা আমার আম্মুর, এটা মানে সবার আম্মুর সমস্যা, যে আমার আম্মুর মনে করে এখন মনে হয়েছে যে সে এখন হচ্ছে যে ব্যাগ গুছাবে, আমাদের সবাইকে সব কাজ রেখে তাকে এখন ব্যাগ গুছাতে সাহায্য করতে হবে, নাইলে সে ভনভন করতে থাকবে। তো এই যে অস্থিরতার একটা যে মাইন্ডসেট, সেটা কিন্তু আমার আব্বু আমার খুব ইজিলি মানে একসেপ্ট করে নিচ্ছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমার বউ যা বলবে এখন আমি সেটা করবো। তো এই যে বিষয়টা যে আমার আব্বু আম্মু দুইজন দুইজনের ফ্লগুলোকে খুব সুন্দর মতো একসেপ্ট করেছে, এইটা আমার কাছে মনে হয় যে কোনো একটা ভালোবাসার সম্পর্কের সবচেয়ে বড় ভিত্তি, যে জিনিসটাতে আমার মনে হয় আমার আব্বু আম্মু খুব ভালোভাবে কাজ করেছে। Number 2, never have ever fight in front of your kids. আমি আমার বাবা মার এত বছরের সংসারের ইতিহাসে জীবনেও সামনাসামনি ঝগড়া করতে দেখি নাই। বিশ্বাস করেন, আমি প্রিটি শিওর তাদের মধ্যে অবশ্যই অনেক ঝগড়া হয়েছে, অনেক মনোমালিন্য হয়েছে, কোনোদিন সেটা আমার সামনে হয় নাই।
এটা তারা খুবই ম্যাচিওরলি হ্যান্ডেল করেছে। আমি জানি অনেক বাচ্চা কাচ্চা আছে যারা কিনা, এবং এটাকে আমার স্টুডেন্টরা আমাকে অনেক সময় এসে বলে যে তাদের বাসায় সমস্যা হচ্ছে, তারা দেখছে। দেখেন প্রতিটা কাপলের মধ্যে অবশ্যই হচ্ছে ডিসএগ্রিমেন্ট হবে, ঝগড়া হবে, বাট সেই ঝগড়াঝাটি বা সেই যে ফাইটগুলো আছে সেগুলো নিজেদের মধ্যে রিজলভ করার ম্যাচুরিটিটা থাকা দরকার। আপনার বাচ্চার সামনে যদি আপনি সেটা করেন তাহলে আপনার বাচ্চার মধ্যে একটা বিরূপ প্রভাব পড়ে, যে বিষয়টা পরবর্তীতে তাকে কিন্তু সাইকোলজিক্যালি অনেক বাজেভাবে হার্ম করে। এই জিনিসটা আল্লাহর অশেষ রহমতে আমি কখনো এবং আমার ছোট বোন কখনো ফেস করি নাই। তো এই জিনিসটার কারণে আমি দেখেছি যে তাদের মধ্যে যে সম্পর্কটা ছিল সেটা অনেক ভালো থেকেছে, because third party এখানে জাজমেন্ট করে নাই। থার্ডলি আর একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আমার কাছে মনে হচ্ছে বর্তমান কাপলগুলো অনেক ভুল করে, সেটা হচ্ছে তারা অন্য আরেকটা তৃতীয় ব্যক্তিকে এখানে এন্টার করার সুযোগ দেয়। আমার বাবা মার মধ্যে কখনো আমি এটা দেখি নাই। যেমন মনে করেন আমার আব্বা মার মধ্যে কোনো একটা প্রবলেম হলো, তারা কোনোদিন পাবলিকলি একজন আরেকজনকে কটাক্ষ করে না, কিংবা তাদের প্রবলেমগুলো তাদের ফ্রেন্ডস কিংবা হচ্ছে ফ্যামিলির সাথে শেয়ার করে না। যেমন আমার আব্বুর কোনো ফ্ল আমার আম্মুর সাইডের কেউ জানে না, আমার আম্মুর কোনো ফ্ল তো জানেই না, মানে আমার আম্মুর একদম ফেরেশতা, এটাই হচ্ছে বিশ্বাস করে আমার আব্বুর সাইডের সব মানুষজন, কারণ তারা নিজেরাই কখনো নিজেদের পার্টনারের ফ্ল অন্য মানুষের কাছে দেয় নাই। আমি এটা অহরহ দেখি যে মনে করেন একটা ইয়াং কাপল, মনে করেন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ইউনিভার্সিটিতে, এরা নিজেদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ব্যাপারে অন্য মানুষের সাথে কথা বলবে। ট্রাস্ট মি, যদি আপনি একটা মেয়ে হন, আমি এটা মেয়েদের মধ্যে অনেক বেশি দেখেছি, আপনি যদি কখন আপনার কোনো একটা ফ্রেন্ডকে বলেন যে আপনার বয়ফ্রেন্ডের সাথে আপনার সমস্যা হচ্ছে, 90 out of 100 Times সে বলবে আপনার বয়ফ্রেন্ডের সাথে এখন ব্রেকআপ করে ফেলতে। এটা 90 out of 100 Times বলবে। আপনি আপনার ফ্যামিলিকে যদি কখনো আপনার পার্টনারের ব্যাপারে কোনো একটা প্রবলেমেটিক কথা বলেন, তাহলে আপনার সাইডই সে নিবে। অথচ গল্পটা তো এমন হতে পারে যে আপনার পার্টনারের সাথে আপনার এখানে অনেক ভুল ছিল, বাট আপনি যখন গল্পটা বলেন স্বাভাবিকভাবে আপনি আপনার সাইডের গল্পটা বলেন, ওই সাইডের গল্পটা বলেন না। যার কারণে ওভার the time দেখা যায় এই যে আপনার হচ্ছে যে অপোজিট সাইডের মানুষটাকে আপনার ফ্যামিলির মানুষজন কিন্তু একটা ফ্লড হিউম্যান বিং হিসাবে বোঝা শুরু করতেছে। সো এই জায়গাটা একটা খুবই বড় একটা সমস্যা যে আপনারা যদি আপনাদের প্রবলেমগুলোর মধ্যে থার্ড পার্টিকে এন্টার করতে দেন, আপনার সম্পর্কে ফাটল ধরবেই। আমি দেখেছি আমার বাবা মা কখনোই তাদের কোনো ধরনের প্রবলেম দাম্পত্য জীবনে সেটা বাইরে কখনো শেয়ারই করে নাই। কখনো কোনো মানুষ জানেই না যে আসলে তাদের মধ্যে কোনো প্রবলেম হয়েছে কিনা। অফকোর্স প্রবলেম হয়েছে, হওয়াটাই স্বাভাবিক, এত বছর একসাথে আছে, বাট তারা সেটা করে নাই। তো এই জিনিসটা খুবই important. Number 4, your first priority is your partner. এটা আমি আমার বাবা মার মধ্যে খুব ভালোভাবে দেখেছি। ইনফ্যাক্ট আমি এবং আমার ছোট বোন হওয়ার পরও আমার আব্বুকে যদি জিজ্ঞেস করা হয় যে আপনার কাছে সবচেয়ে প্রিয় কে, সে বলবে তার বউ। সে পুরো বউ পাগলা, কোনো সমস্যা নাই। জীবনও বলবে না যে হচ্ছে যে আমার নাম কি, ছেলে মেয়ে আমার আগে, which is fine, এক একজন এক এক রকম। বাট আমি বোঝানোর চেষ্টা করছি এই যে হচ্ছে যে আপনার পার্টনার আপনার জন্য ফার্স্ট প্রায়োরিটি, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমি কিন্তু খুব একটা দেখি নাই যে আমাদের, মানে আমার জন্মের পর আমি দেখি নাই যে আমার আব্বু আসলে হচ্ছে যে আমাদের ফ্যামিলিকে রেখে অন্য কোথাও হচ্ছে চলে গেছে, মানে অন্য কোথাও চলে গেছে মানে ঘুরতে চলে গেছে।
খুবই রেয়ার কেসেসে সে হচ্ছে যে তার পার্টনারদের সাথে কিংবা তার ফ্রেন্ডের সাথে ট্রিপে গেছে, সব জায়গায় সে আমার ফ্যামিলিকে নিয়েই গেছে। এবং এই জন্যই হয়তো আমি আস্তে আস্তে অনেক ফ্যামিলি ওরিয়েন্টেড একটা মানুষ হিসেবে গড়ে উঠেছি, কারণ আমি দেখেছি আমার বাবা যদি কখনো বাইরে যায় আমাদের সবাইকে নিয়ে যাচ্ছে, একা একা বাইরে যাবে এটা কখনো হয়ই নাই। সো এই মাইন্ডসেটটা থাকা খুব ইম্পর্টেন্ট এবং পার্টিকুলারলি পুরুষদের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট, because মেয়েরা বাই নেচার আসলে তাদের ফার্স্ট প্রায়োরিটি তাদের পার্টনারকেই বানায় ফেলে, বাট পুরুষরা আসলে সেটা পারে না। সো যখনই আপনি কোনো একটা সম্পর্কে আছেন, বিবাহ করছেন, যদি আসলে আমার নিজেরই বিয়ে হয় না, আমার সব জ্ঞান দেওয়ার মতো অ্যাবিলিটি হয় নাই, বাট স্টিল আমি আমার ছোট্ট জীবনে হচ্ছে যে আমার বাবা মাকে দেখে যা শিখেছি তার বেসিস আমার কাছে মনে হয় আপনার ফার্স্ট প্রায়োরিটি আপনার পার্টনারকে বানাতেই হবে। যদি আপনি বিয়ের পর আপনার ফার্স্ট প্রায়োরিটি আপনার পার্টনার না আপনার ফ্রেন্ডসরা থাকে, that's a big problem. আপনি এটা করতে পারেন না, এটা আপনার মানে এটা আপনার পার্টনারের হক, আপনার সেটা আদায় করতেই হবে। So make your partner your first priority. যদি এটা না করতে পারেন, এটা একটা আপনার সম্পর্কে ফাটল ধরাবেই। নাম্বার 5, এবং এইটা আমার কাছে মনে হয় সব কাপলদের মধ্যে খুবই খুবই important, that is transparency. So আমার কাছে মনে হচ্ছে আমার বাবা মার মধ্যে ট্রান্সপারেন্সিটা অনেক হাই। ফর এক্সাম্পল, আমি এমন অনেক দেখেছি ম্যারিড কাপল যে মানে জামাই কত ইনকাম করে বউ জানে না, বউ কত ইনকাম করে জামাই জানে না। কারণ জামাই বিশ্বাস করে যে আমি যদি বলি যে আমি এত টাকা ইনকাম করি, আমার বউ ঠিকই সেটা অন্য জায়গায় খরচ করে ফেলবে, সে তার পছন্দ মতো টাকাটাকে নষ্ট করে ফেলবে। এই জন্য জামাই ভয়ে বউয়ের হাতে টাকা দেয় না, বউকে জানাইতে চায় না। অন the other hand, বউয়ে হচ্ছে যে দেখা যায় জামাইকে অনেক সময় অনেক কিছু জানাইতে চায় না, because জামাই রিয়াক্ট করবে। এই জায়গাটায় কিন্তু আমার বাবা মার মধ্যে একটা ভালো সম্পর্ক, because আমি ছোট থেকে যখন বড় হয়েছি, বিশ্বাস করেন, আমি দেখেছি আমার আব্বু অলওয়েজ আমার আম্মুর কাছে টাকা চায়, এর উল্টাটা হয় নাই, বুঝছেন? দেখি আমার আব্বু আম্মুর কাছে টাকা চায়, তারপর আমি বুঝলাম না, টাকা কামাই করে আব্বু, আমার আম্মু তো হাউস ওয়াইফ, তো আম্মুর কাছে টাকা চায় কেন? দেন I realise আসলে মানি ম্যানেজমেন্টটা করে আমার আম্মু। সো আমার আব্বু খুব ট্রান্সপারেন্টলি তার যা ইনকাম সব আসে এসে তার বউর হাতে দেয়, তার বউ সুন্দর মতো এটাকে ম্যানেজ করে এবং ম্যানেজ করে তারপরে হচ্ছে যে সেখান থেকে তাকে হচ্ছে খরচটা দিচ্ছে। এই যে ট্রান্সপারেন্সিটা, এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া মানুষের সম্পর্কে। কারণ আপনি আপনার সমস্ত ফ্ল যদি একটা মানুষকে এবং আপনার সমস্ত আর্নিংস, সমস্ত ফাইন্যান্সিয়াল এবং হচ্ছে যে অন্য সকল কিছু আপনার পার্টনারকে যদি বলতে না পারেন, তাহলে আপনি একটু দমবন্ধ অবস্থায় থাকবেন, আপনি কিন্তু আপনার প্রপার পার্টনারশিপ পাচ্ছেন না। এই জিনিসটা যদি আপনাদের মধ্যে ট্রাস্ট এবং ট্রান্সপারেন্সি বিল্ড না হয়, তাহলে সেটা খুবই বড় সমস্যা। সো সেটা আপনাদেরকে বিল্ড করা শিখতেই হবে। Last but not the least, এবং আমার কাছে মনে হয় এটা একটু কন্ট্রোভার্সিয়াল হলেও প্রতিটা মানুষের শেখা উচিত, I feel a man buys the pillar, a woman makes a home out of the pillar. আমার বাবা অর্থ উপার্জন করে বাসায় এনেছে, it was my mom who build the house, it wasn't my dad, it was my mom who build the house. কারণ আসলে আমরা পুরুষ জাতি না বাই ডিফল্ট মানি ম্যানেজমেন্টে ভালো না, আমরা একটু অ্যাডভেঞ্চারাস, আমরা টাকা নিয়ে ঝামেলা করতে পছন্দ করি। মনে করেন টাকা পয়সা আসছে, আমরা ভাবি যে স্টক মার্কেটে স্টক কিনা ফেলাই, দেখি এটা অনেক বেড়ে যাবে, কিংবা আমরা ভাবি যে টাকা পয়সা আসছে একটু ঘুরে আসি। লং টার্ম চিন্তা করার অ্যাবিলিটি আমার কাছে মনে হয় যে অনেক কেসে ছেলেদের একটু কম থাকে।
এই জায়গাটায় না আসলে বাড়ির যে মানে যে আর কি ওয়াইফ, তার আসলে এখানে অনেক বড় একটা হাত থাকে, কারণ এই মানুষটাই না আসলে দিন শেষে লাগামটা টেনে ধরতে জানে। আমার কাছে মনে হয়েছে আমাদের যা অর্থবিত্ত, যখন আমরা স্ট্রাগলিং পিরিয়ডে ছিলাম as a family, as a middle class family, ওই জায়গাটা আমার আম্মুর কন্ট্রিবিউশন অনেক হাই ছিল। Because আমার বাবা যদি আমার আম্মুকে 10 টাকা এনে দিয়েছে, সেখান থেকে 2 টাকা জমিয়ে কিভাবে সেই 2 টাকা থেকে পরবর্তী অ্যাসেট বানানো যায় সেটা আমার মা কাজটা করেছে। সো আপনার বাসায় এই জিনিসটা থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার ওয়াইফ, অর্থাৎ বাসায় যে মানে ফিমেল পার্সনটা থাকবে, সে যদি মানি ম্যানেজমেন্টে খারাপ হয়, ওভারঅল সংসারে আপনার অলওয়েজ অশান্তি থাকবেই, অলওয়েজ অভাব অনটন থাকবে। It's the woman who makes the home, it's the man who buys the pillars. Pillar বেটা মানুষ এসে দিবে, আমার বাবা টাকা পয়সা এনে দিছে, বা সেটাকে একটা প্রাসাদে পরিণত করেছে আমার আম্মু। সো এই জিনিসগুলো আমি শিখতে পেরেছি। আমার মনে হয় না আমার জীবদ্দশায় আমি আমার আম্মুর মতো একটা ভালো পার্টনার কোনোদিন হচ্ছে যে পাবো। আমার বাপ অনেক লাকি একটা লোক, I really hope যে আমিও তার মতো লাকি হই, বাট যদি পাই সেটা খুবই ভালো হবে। Because একই সাথে হচ্ছে যে একটা মানুষ তার সকল, সে সুন্দর দেখতে, my mom is very pretty, সে অনেক বেশি মানে নামাজ কালাম করে, very religious, very kind as a person. আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার যা সম্পত্তি, যা জাকাত টাকাত হয়, মানে আমার যা জাকাত হয় সেটা সব আমার আম্মুই হচ্ছে বেশ অ্যাক্টিভলি আমাকে আদায় করে দেয়। মানে আমাকে বলে যতদিন সে বেঁচে আছে মানে এটা সে হচ্ছে যে আমার সাইড থেকে ম্যানেজ করে দিবে। সো এই যে মনে করেন হচ্ছে যে জিনিসগুলো শেখানো, যে আপনার বাচ্চাকে ভালো ভ্যালুসগুলো শেখানো, এটার জন্য আসলে একটা ভালো মানে মা আসলে অনেক দরকার। So I am really glad, এবং আমি আল্লাহর কাছে অনেক বেশি অশেষ শুকরিয়া জানাই যে I got a parent, মানে I got parents like this, এবং আমাকে যদি সুযোগ দেওয়া হতো আমি অবশ্যই আবার তাদের ছেলে হিসেবে জন্মগ্রহণ করতাম। And I am really happy যে তারা এত সুন্দর একটা সময় এত বছর ধরে কাটিয়েছে, 29 বছর তারা একসাথে কাটিয়েছে তাদের সাথে, মানে একসাথে, এবং আমি আশা করি তারা মৃত্যু পর্যন্ত একসাথেই থাকবে, এবং আমি তাদের ছেলে হিসেবে যেন তাদেরকে আরো সুন্দর কিছু মুহূর্ত এবং আরো কিছু সুন্দর হচ্ছে দিন যেন উপহার দিতে পারি, সেটার জন্য আমি লাগাতার চেষ্টা করব। আপনাদের যা যে ভিডিওটা ভালো লেগেছে আমাকে কমেন্ট অবশ্যই জানাতে পারেন, কি কি আপনারা শিখলেন এবং কি কি আপনারা আপনাদের লাইফে হচ্ছে যে অ্যাপ্লাই করতে চান সেটা আমাকে জানাতে পারেন। ভিডিওটা অফকোর্স আমার জেনারেল লেখাপড়ার ভিডিও না, বাট I guess হচ্ছে যে ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখবেন, because জীবনটা তো শুধু লেখাপড়া না, আপনাদের সম্পর্কগুলো যদি সুন্দর না হয় তাহলে আপনি লেখাপড়া দিয়ে কি করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।